সবুজে ঘেরা পরিচ্ছন্ন ক্যাম্পাস গড়ার শপথে বৃক্ষরোপণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচির মাধ্যমে কার্যক্রম শুরু করল ছাত্রদল। আজ মঙ্গলবার সকালে রামগঞ্জ মডেল ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কলেজ ছাত্রদলের সভাপতি মাহাদী হাসান তাজিন এর নিজস্ব উদ্যোগে আয়োজিত এই কর্মসূচিতে নবগঠিত কমিটির নেতৃবৃন্দ সহ কলেজ ছাত্রদলের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। ছাত্রদল বিশ্বাস করে, পরিচ্ছন্ন পরিবেশ মানেই সুন্দর আগামী, আর বৃক্ষরোপণ মানেই স্বাধীনতার স্বপ্নকে শক্ত শেকড়ের মতো ধারণ করা। আজকের এই কর্মসূচি কেবল পরিবেশ রক্ষায় নয়, এটি আমাদের সংগ্রামী রাজনীতিরও অংশ। আমরা যেমন দুর্নীতি, দুঃশাসনকে প্রতিরোধে বদ্ধপরিকর, তেমনি সবুজ, নির্মল ও আলোকিত ক্যাম্পাস গড়তেও দৃঢ়প্রতিজ্ঞ। গণতন্ত্র রক্ষার লড়াই যেমন আমাদের দায়িত্ব, তেমনি আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য পরিবেশ উপহার দেওয়াও আমাদের শপথ। এ সময় কলেজের ভাইস প্রিন্সিপাল আলাউদ্দিন এবং সহকারী অধ্যাপক নুরুল আমিন বিশেষভাবে উপস্থিত ছিলেন, শিক্ষার্থীদের অনুপ্রাণিত করেন। বৃক্ষরোপণ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা লাফায়েত, মারুফ, ফাহিম, মেহেদি, নাজিম, নাইমুল, নাজমুল, রাফি, মাহিব ও মারুফ সহ কলেজ ছাত্রদলের অন্যান্য নেতাকর্মীরা। নেতৃবৃন্দ জানান, ছাত্রদলের এই কর্মসূচি শুধু ক্যাম্পাস সবুজায়ন নয়, বরং একটি পরিষ্কার, পরিচ্ছন্ন, পরিবেশ বান্ধব ও সচেতন সমাজ গঠনের অঙ্গীকার। পারভেজ হোসাইন, আমার টিভি।